কিভাবে ইসরায়েলে প্রবেশ করে তাদের আকাশেই চালাবে তাণ্ডব, যেখানে ইসরায়েলের কাছে রয়েছে বিশ্বমানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? চলুন তার উত্তর খোঁজা যাক।
এই ঘোষণায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এখন স্পষ্ট বুঝতে পারছে, তেহরান শুধু কথার খেলায় নেই, তারা যুদ্ধের জন্য বাস্তব প্রস্তুতিতে নেমে পড়েছে। আর এই প্রস্তুতির মূল অস্ত্র রাশিয়ার দেয়া অত্যাধুনিক সুখোই Su-35 যুদ্ধ বিমান। আর এই বিমানগুলো শুধু দ্রুত গতির নয়, পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। অর্থাৎ যদি ইসরায়েল সত্যিই আগ্রাসন চালায়, তবে ইরান দেবে কঠিন জবাব। বিমান বাহিনীর প্রধান বাহেদি আরও বলেন, ইরানের আকাশসীমা শুধু প্রতিরক্ষার নয়, এখন তা হবে প্রতিশোধের অস্ত্র। তিনি স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন, যে কোনো পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে আমরা সর্বোচ্চ প্রস্তুত এবং এটা কোনো হুমকি নয়, এটা প্রতিজ্ঞা।